কটা বাজে? চারটা পঞ্চান্ন। আমি বাইর হয়েছি আর একটু আগে, বের আর একটু আগে হইলেও একটু লেট হয়ে গেছে। আর এফ টু ফিফটি নিয়ে বেরোইছি। এফ টু ফিফটিটার এটার হচ্ছে আজকে কি করব জানেন? এটার আজকে হচ্ছে, ও এরকমই এগুলা, আমি ভাবলাম কিরে ভাঙ্গে গেল কিনা, না ক্লিপ টিপ তো ভাঙ্গে নাই, এগুলো একটু এরকমই। যাই হোক, এটা সাউন্ড হবে না এরকম নড়ে যে, আচ্ছা বানাইছে এইভাবে, ও সবগুলাই ফ্লেক্সিবল। আচ্ছা এফ টু ফিফটিটারে নিয়ে বেরোইছি কারণ কি জানেন? কারণ এই বাইকটার আজকে হচ্ছে এটার মাপামাপি হবে। মাপামাপি বলতে এটার এই যে বডি মাপবো, এটার বডি। চলেন আমরা এখান থেকে বেরোই, সুন্দর একটা জায়গা না? আর এখানে দাঁড়াইছিলাম পরে কল্যাণপুর হাউজিং এস্টেট, তো বলতেছে ভাই এখানে রাখেন না, একটু সামনে রাখেন। বাট আমি আসলে এখানে হেলমেট পরার জন্য বাইকটা থামাইছি। বহুত কাহিনী আছে, শোনাই এক এক করে আপনাদেরকে। তার আগে মেইন রোডে উঠবো তো, এগুলা খুলে নিস, তাহলে পুলিশ পাইলে একটা কেস ঠুকে দিতে পারবে। ডান পাশের এই এরিয়াটা হচ্ছে কল্যাণপুর, পেছনের এটা হ্যাঁ কল্যাণপুর, এই পাশে হচ্ছে নতুন বাজার। আর টেকনিক্যাল রোড দিয়ে হচ্ছে আমরা বের হব। বের হয়েছে আধা ঘন্টা আগেই, অ্যান্ড বের হয়ে চলেও গেছিলাম। এর মধ্যে আরিফ ভাই আবার ফোন দিছে, পরে বলতেছে হ্যাঁ লাগবে। আমি বলতেছি আচ্ছা যেহেতু লাগবে তাহলে আর কি করার, ফেরত যাই আবার বাসায়। মানে একটা জিনিস আমার বাসায়, অ্যান্ড উনি আজকে একটা বাইক কিনতে যাবে। আর এখন বাজে চারটা ছাপ্পান্ন। এখন তো আর ব্যাংক থেকে ক্যাশ তোলা যাবে না, এখন সবাই যাই হোক ওই একটা টাকা একটা আমার কাছে ছিল, এখন ওই টাকাটা ওনার লাগবে। এখন কি করতে হবে, টাকাটা আবার আনতে বাসায় গেছি, এন্ড বাসা থেকে এনে এই যে হচ্ছে এখন বিএসবিতে যাবো, আরিফ ভাই বিএসবি না আরিফ ভাইয়ের বাসায় যাবো, দেন আরিফ ভাইকে টাকাটা দিব, দেন হচ্ছে আমার যাইতে হবে উত্তরাতে। এখন কথা হচ্ছে উত্তরা কেন যাব, ওই যে বাইকের মাপ নিতে। এই পালসারটাকে আমি একটা ভিন্ন রূপ দিব ঠিক করছি। হ্যালো, পালসারটাকে আমি একটা ভিন্ন রূপ দিব মানে হচ্ছে এটার স্টিকার ফুল আমি চেঞ্জ করে ফেলবো। অ্যান্ড ফুল বাইকের স্টিকার যদি চেঞ্জ করতে চান এবং ভিন্ন রূপ, ইউনিক একটা রূপ যদি দিতে চান, তাহলে টান দেবেন এরকম। হয় গ্লাস নামায় নেই, চোখে বালু ঢুকে, টান দিবেন এরকম টান, বুঝছেন তো? যেখানে ছিলাম, যদি কোনো কারণে আপনি ফুল বাইকের স্টিকার মডিফিকেশন করতে চান এবং ওইটা যদি একটু ইউনিক করতে চান, তাহলে কি করতে হবে, আপনাকে যেতে হবে টর্ক স্টিকারে। বাট টর্ক স্টিকারে এখনো পর্যন্ত এফ টু ফিফটির কোনো স্টিকার ওরা করে নাই এবং এফ টু ফিফটির মেজারমেন্ট ওদের কাছে নাই। মেজারমেন্ট খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেহেতু প্রিন্টেড স্টিকার, মানে স্টিকার বানায় ওর মধ্যে আবার ছোট ছোট স্টিকার বানায় বানায় ডিজাইন চেঞ্জ না, ফুল স্টিকারটাই একদম গ্রাফিক্যাল আসবে, গ্রাফিক্স সহ আসবে। এই কারণে এই বাইকটা নিয়ে যেতেছি আজকে মাপ দেওয়ার জন্য। এই জন্য একটু সন্ধ্যা সন্ধ্যায় বের হইলাম, কারণ দিনের বেলা রোদের আলো হাত কালো হয়ে যায়, কি দরকার। তার চেয়ে এখন এই টাইমে বের হইছি, সুন্দর সন্ধ্যা, একটু পরে ঠান্ডা পড়বে, একটা মোটা উইন্ড ব্রেকার আমি ব্যাগে নিয়ে বের হইছি, ওটা রাতে ফেরার সময় আরামে ওটা পরে চলে আসবো।
তবে একটু দেরি হয়ে গেছে বেশি, কারণ আমি চাইছিলাম যাওয়ার রাস্তাটা দিয়াবাড়িতে কিরকম কি ওইটা নিজেও দেখবো, প্লাস আপনাদের সাথে একটু শেয়ার করব। বাট এখন যে একটা অবস্থা হয়েছে, এই অবস্থা আসলে দিয়াবাড়িতে গিয়ে মনে হয় না ধরতে পারবো কিছু। ডিরেক্ট যদি এখন টান দিতাম বেড়িবাঁধ দিয়ে তাহলে হয়তো ধরতে পারতাম, কিন্তু আসলে ওই যে আরিফ ভাইকে একটা টাকা বুঝাইয়া দিতে হবে, অ্যান্ড এই জন্য একটু লেট হয়ে গেছে, লেট হয়ে যাবে। অ্যান্ড আরিফ ভাইকে কেন টাকা বুঝাইয়া দিব, কারণ হচ্ছে উনি একটা গাড়ি পছন্দ করে ফেলছে, অ্যান্ড গাড়িটা হোন্ডার। আমারে বলতেছিল ভাই বিকেলে না আসলেন সন্ধ্যায় যাই, আপনি যাবেন চালায় চলে আসবেন। আমি বললাম হোন্ডার এই মডেল তো আমি কখনো চালাই নাই, তো কি মডেল এটা এখন বলবো না, কারণ হচ্ছে এটা যেহেতু ভাই একটা গাড়ি দেখতে যাইতেছে, যদি কেনা হয় তাহলে আপনারা জানতে পারবেন কি মডেল। তবে হ্যাঁ, খুব কন্ট্রাভার্সি আছে এই মডেলটা নিয়ে, কারণ এই মডেলটা কন্ট্রাভার্সি আছে এই আর কি। গাড়ি সুন্দর, সিসিও সুন্দর, সবই সুন্দর, কিন্তু একটু তর্ক বিতর্ক আছে এই গাড়িটা নিয়ে। এখন যদি আবার আজকে এখানে এরকম জ্যাম পড়ে তাহলে তো মন মেজাজটা হয়ে যাবে ধরেন আরো অনেক বেশি খারাপ। একদম খারাপের উপরে যদি আর কিছু থাকে তাহলে সেই খারাপটা হয়ে যাবে যদি এখানে এখন আমি জ্যামে পড়ি। যাক, মোটামুটি ফাঁকাই আছে, গাড়ি ঘোড়ার চাপ আছে ঠিক আছে, বাট ওরকম আটকে পড়া জ্যামটা আজকে এখানে দেখতেছি না। হফ, যাই হোক, কয়টা বাজে? পাঁচটা তিনের মধ্যে আমরা আরিফ ভাইয়ের বাসার এখানে চলে আসতে পারছি। অ্যান্ড এদিকে আজকেও সেমিনার হইতেছে কোনো একটা। ভাই এটা তো সে একটা ফাপড়, এখানে যারা থাকে মানে এই ঈদগাহ মাঠে রেগুলার এরকম সেমিনার হয়, অ্যান্ড রেগুলার এই মাইক যে বাজে ভাই, এদিকে যাদের বাসা আশপাশে তাদের অবস্থা তো খারাপ। ফোনটা বের করে একটা ফোন লাগাই ভাই রে। ও না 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 ভাই, আজকে সব এই প্রথম আসলাম এদিকে, যেমন একটু উত্তরা ভাই, এই জন্য দৌড়ের উপরে আছি, আলো থাকতে পৌঁছাইতে হইব। চলেন। দুষ্টামি করতেছে। যাই হোক, আরিফ ভাইয়ের সাথে কাজকর্ম শেষ করে ফেলছি। এইবার চলেন, যত জোরে টান দিতে পারি তত জোরে টান দিয়ে আমরা এই দিকে থেকে চলে যাব। ভাবছিলাম যে মিরপুরের ভিতরে দিয়ে যাব, বাট এদিকে মিটিং মিছিল হইতেছে, মিরপুরের ভিতরে দিয়ে আরো মনে হয় চাপ বেশি হবে। তার চেয়ে বেটার অপশন হচ্ছে আমরা এদিক থেকে চলে যাই সরাসরি বেড়িবাঁধ দিয়ে, কারণ এখান দিয়ে কি যেন একটা হাউজিং আছে, এই হাউজিংটা পার হইলেই হচ্ছে বেড়িবাঁধ। অ্যান্ড আশা রাখতেছি এই টাইমে বেড়িবাঁধে জ্যাম না থাকতে পারে, কারণ অফিস আদালত শুরু হয়েছে তো। এদিকে যারা মিরপুরে এক নাম্বার বা এদিকে জব টপ করে উত্তরা থেকে বা আশুলিয়া বা সাভারের ওই পাশটা আর কি, জিরাবো ফ্যান্টাসি কিংডমের লোকজন দেখা যায় এই রোডটাই এখন বেশি ব্যবহার করে। অ্যান্ড এদিকে বাস টাস গাড়ির একটা বিশাল চাপ থাকে, তবে এখন ট্র্যাকের চাপ না থাকবে না। আসেন যাই দেখি গিয়ে কতটুকু কি করতে পারি। অ্যাটলিস্ট নদীর পাড়ে ঠান্ডা হাওয়াটা তো খাইতে পারবো। এখন আলো থাকতে পৌঁছাইতে পারি আর না পারি ওটা কোনো বড় ইস্যু না।
তুরাগ সিটি আবাসিক, তুরাগ সিটি আবাসিক দিয়ে বেরোইতেছি। আগে এক সময় উত্তরা থেকেও আমি এই পাশ দিয়ে মিরপুর বেশি ঢুকতাম, কারণ ওই যে মেইন রোডে জ্যাম থাকতো, এদিক দিয়ে দেখা যায় বিএসবি মার্ট বা এদিকে আসার হইলে এই পাশটা দিয়ে অনেক আগে বের হয়ে চলে আসা যায়, এটাই হলো এদিকের সুবিধা। এখন কি সুন্দর আলো দেখছেন, আর নদীতে পানি কমে গেছে, শীত চলে আসতেছে, বর্ষা শেষ, নদীর পানি অনেক নিচে চলে গেছে। এর আগে যখন লাস্ট বর্ষার দিকে এদিক দিয়ে গেছিলাম ভাই, নদীর পানি যে কই ছিল অনেক উপরে উঠে গেছিল। ভাই এই রোডটা কিন্তু অনেক রিস্কি একটা রোড, মানে যারা হচ্ছে হাইওয়ে রাইড কখনো করেন নাই তারা যদি এই রোডে এসে একটু হালকা পাতলা রাইড করেন তাহলে হাইওয়ের কিছুটা মজা পাবেন। মানে এই একটা রাস্তা যেখানে হাইওয়ের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো আপনি নিতে পারবেন। এক হলো সেফটির কিছুই নাই, সেফটির ছও নাই, মানে রিক্সা চলে, অটো চলে, ট্রাক, দুনিয়ায় যত যানবাহন আছে মোটামুটি বড় ছোট সবই এই জায়গায় চলে। দেখেন এই যে বাসগুলা চলতেছে, অনেক অন্য ধরনের বাস, মানে সবচেয়ে যেটার হচ্ছে কোয়ালিটি খারাপ আর কি, ওই টাইপের বাসগুলা সবচেয়ে বেশি চলতেছে এখানে। মোটরসাইকেল এরিয়ার লোকজন চালাইতেছে, যাদের লাইসেন্স অ্যান্ড এগুলার কোনো ঠিক ঠিকানা নাই, মানে লোকাল যে পোলাপান ওরা চালাইতেছে। অ্যান্ড এই রোডের হলো বেশ কিছু ছোটোখাটো ওই যে বসে আড্ডা দেওয়ার রেস্টুরেন্ট আছে, তো একটু রিসোর্ট টাইপের, মানে এই জন্য দেখা যায় আশপাশের পোলাপান হলো তাংফাং করতে করতে চলা যায়। মানে বিভিন্ন রকমের যত বিপদ আছে সব বিপদ আপনি এই রাস্তায় পাবেন। তবে এই রাস্তাটাতে আজকে সন্ধ্যায় বা রাতে যদি এদিক দিয়ে যাই, এই বাস বাইকের হচ্ছে হেডলাইটের পাওয়ারটা একটু চেক করা হয়ে যাবে। এই বাইকের কিন্তু হেডলাইট খুব খারাপ, আপনারা জানেন কি না, মানে N one sixty, N two fifty এই সমস্ত বাইকগুলোতে হেডলাইটে যতটুকুই ভালো সাপোর্ট আমরা পাইছি বাজাজে, অ্যান্ড আপগ্রেডেশন বা পরবর্তী মডেল যখন আসলো এইটা, আমি ভাবছিলাম যে হেডলাইট হয়তো আরও ভালো কিছু হবে বা কিছু, অ্যান্ড এটার মধ্যে হেডলাইটের যে অবস্থাটা দিছে ভাই, এটা আমি কোনোভাবেই রাসেল ভাই কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। এটার হেডলাইটটা আরও অনেক ভালো দেওয়া উচিত ছিল। যাই হোক, হেডলাইটটা যদি আমরা জ্বালাই দেখেন কই পড়ছে আলো, আর যদি হাই বিম দেই, মানে এটা হাই বিম পড়ছে ওনার বাইকে বোঝা যাইতেছে যে এটা কোনো একটা হেডলাইট জ্বলছে, এটা হেডলাইট জ্বলছে যে এটাই বোঝা যায় না। তবে একটা জিনিস ভালো করছে, এটার মধ্যে এই পাঁচ সুইচের মধ্যেই সামনের দিকে ধাক্কা দিয়ে দিয়ে দিলে, এভাবে ধাক্কা দিয়ে দিলে হচ্ছে হাই বিম জ্বলে থাকবে, মানে হাই বিম। আর যদি মাঝখানে রাখেন তাহলে নর্মাল লাইট, এই কি সুন্দর একটা গাড়ি। আর যদি টান দেন তাহলে পাস, মানে একটার মধ্যে অনেকগুলা সুইচ, এটা ভালো। তবে আলোটা যদি একটু ভালো দিত আরো ভালো হতো। হ্যাঁ চর উঠে গেছে, আয় হায়, পানি তো শুকাইছে শুকাইছে, ওই পাশে যে চরগুলা ছিল, মানে ওই পাশে যে এরিয়াগুলা ছিল ওইগুলা পানির সমান সমান ছিল, আর এখন পানি থেকে মনে হয় যে দশ থেকে বারো ফিট উপরে, এরকম এখান থেকে দেখে মনে হইতেছে আর কি।
তবে ওই সমস্ত জায়গাগুলোতে গেলে আশা রাখি ভালোই লাগবে। ফটোশ্যুট বা এগুলা যদি করা যায় ওই পারে গিয়ে, মানে অন্য টাইপের ফটোশ্যুট আছে না, একটু অ্যারাবিয়ান বা এই ধরনের, বালুর কালারটা টোনটা একটু চেঞ্জ করে দিয়ে যদি একটু গোল্ডেন টোন নিয়ে আসা যায় বালুর মধ্যে, পুরাই মনে হবে যে মানে মরুভূমি বা এই টাইপের ডিউন্স টাইপের কোনো শ্যুট টুট, এই ধরনের একটা ব্যাপার স্যাপার লাগবে আর কি। যাই হোক, আলো থাকতে থাকতে যে এই রোডে আসতে পারছি এটাই অনেক। অ্যান্ড এই রোডে ওঠা মাত্র নদীর মৌসুমি বায়ু অ্যান্ড ঠান্ডা দুইটাই ফিল মোটামুটি ভালোই লাগতেছে আর কি। এই বাইকটার ব্রেকটা ভালো আমি জানি, ব্রেকের বাইট অনেক বেশি ভালো, কিন্তু এই রাস্তায় ব্রেক করতে আমি কেন যেন কনফিডেন্ট পাচ্ছি না। মানে এই রাস্তাটা হচ্ছে রোদ এবং গাড়ি চলার কারণে রাস্তার পিচের ব্যাপারটা উপরে উঠে আসছে, পাথরগুলা নিচে চলে গেছে, উপরে একদম ভেজা ভেজা একটা অবস্থা হয়ে আছে, এর মধ্যে হালকা কুয়াশার ব্যাপারও পড়ছে। অ্যান্ড এইখানে আসলে মানে এই বাইকের ব্রেক ভালো, ডিস্ক ভালো, সবই ভালো, বাইক টাইট, বাট চাকার গ্রিপটা কতটুকু কি এটা না আমার কেন যেন কনফিডেন্ট আসতেছে না। অন্যান্য যে বাইকগুলা চালাইছি, সেটা হোন্ডা হর্নেট বলেন বা এমটি ফিফটিন বলেন, ইভেন আমি এই রোডে ফোর ভি নিয়েও তো আসছি, মানে যে কনফিডেন্টটা পাইছি এই বাইকে আমি ব্রেক করতে কনফিডেন্টটা কেন যেন পাচ্ছি না। এখন এটার কারণ আমি জানি না, এটা এমনও হইতে পারে আবহাওয়ার কারণে, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস তো বডিতে হয়তো ঠান্ডা বাতাস লাগার কারণে আমার ব্যালেন্স একটু কমছে শরীরের, এই জন্য হয়তো একটু ডিফারেন্ট ফিল হইতেছে। মানে আছে না যে একটা বাইক বা এই যে ধরেন এই যে ওভারটেকটা করলাম, ওভারটেক করে যদি অপোজিট সাইড থেকে কিছু আসে আবার ব্রেক করতে হবে না আমাকে, ওই ব্রেকিং কনফিডেন্টটা কেন যেন একটু ল্যাক করতেছে। আরে এই ভাইয়ের বাইকে, এই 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 ভাইয়ের বাইকে দুই দুইটা হেলমেট, একটা সামনে একটা পিছনে, অথচ এই দেখেন এই অথচ কি পরিমাণ ধুলার মধ্যে সে হেলমেট ছাড়া ঘুরতেছে, ঠান্ডার ফিল নিতেছে। অবশ্য হুডি একটা লাগাইছে ফুল হাতা, মোটামুটি ওয়ার্ম একটা ফিল পাইতেছে না, একদম ঠান্ডার রিয়েল ফিলটা ভাই কিন্তু নিয়ে নিতেছে। বাট ধুলায় তো ওনার অবস্থা মনে হয় খারাপ হয়ে যাইতেছে। সেই চিল ভাই, যাক আমার সাইড দিয়ে দিছে, কারণ উনি এই জায়গায় বেশি স্পিডে চালাইতে পারবে না। এখানে স্পিডে চালাইলে ওনার চোখ আর চোখ থাকবে না, চোখ হয়ে যাবে অন্য কিছু। Wow, what a nice weather, R wow what a nice bike. তবে বাইকটা ভালোই কাঁপে, মানে এরকম স্লো চালাইলে ভালোই কাঁপে। আসলে technology fact and this is Indian technology. এখন এটার সাথে যদি আমি suzuki, ইয়ামাহা, হোন্ডা মিলাইতে যাই তাহলে অবশ্যই অত ভালো লাগবে না আমার কাছে। বাট অ্যাজ আপনি যদি টিভিএস এর সাথে এটাকে তুলনা দেন অনেকটা ভালো লাগবে, হিরোর সাথে তুলনা দিলে অনেকটা ভালো লাগবে, এই আর কি। আবার চাইনিজ বাইকের সাথে যদি তুলনা দেন, কিছু কিছু চাইনিজ বাইক অবশ্য ভালো করছে, বাট চাইনিজ বাইকের একটা খুব বড় সমস্যা হচ্ছে থ্রটল ল্যাক করে।
ধরেন ফুল থ্রটল দিয়ে থ্রটল ছেড়ে আরেক গিয়ারে দেওয়ার সময় আমরা যে কাজটা করি, থ্রটল ছেড়ে আবার ধরি, ওই টাইমে ধরেন এক সেকেন্ডের তিন ভাগের এক ভাগের একটা সময় বা এক সেকেন্ডের চার ভাগের এক ভাগের একটা সময় থ্রটলটা কেমন যেন ছেড়ে আবার নতুন করে ধরে। এগুলা ইদানিং কিছু জাপানিজ বাইকেও পাওয়া যাচ্ছে। এটা নিয়ে আমার এক্সপেরিমেন্ট চলতেছে, খুব তাড়াতাড়ি এটার রেজাল্ট আপনাদেরকে দিব সামনে। এই যে হেডলাইটের আলো দেখেন, এইটুকুর মধ্যে গোল হয়ে পড়ে আছে, ওই প্রজেকশনের যে ব্যাপারটা ওইটা এটার মধ্যে নাই। আজকেই হচ্ছে প্রথম এফ টু ফিফটিটা নেওয়ার পর এরকম রাতে বের করলাম। অ্যান্ড এখানে যে এরকম সুন্দর সুন্দর লাইট জ্বলে এখানে এখানে, এটা তো জানতামই না ভাই, খুব সুন্দর লাগতেছে এই ব্যাপারটা। প্রথম যখন এই পালসার এই লাইটগুলো আসলো ভাই, মানে আমরা কত গবেষণা করতাম এই লাইট কাইটা গেলে কিভাবে ঠিক হবে কি। যাই হোক এলইডি লাইট দিছে, এগুলা কাটে না নর্মালি, কাটলে তো অবশ্যই চাপা টাপা এগুলা পাওয়া যায় ভাই। তখন কিন্তু খুব একটা অন্যরকম ব্যাপার ছিল প্রথম প্রথম যখন বাইক চালাইতাম, ধরেন এই লাইটটা কাইটা গেলে পুরা চাপা যদি বদলাইতে হয়, এরকম একটা ভয় ছিল ভিতরে। ওয়াও, তো ওই ভয়গুলা যে চাপা যদি বদলাইতে হয় তাহলে তো অনেকগুলা টাকা খরচ হয়ে যাবে, এত টাকা কই পাবো। কারণ ভাই কোনো রকমে টাকা পয়সা ম্যানেজ করে একটা বাইক কিনতাম, তারপরে হচ্ছে বাসা দিয়ে নিতাম ভাইয়ের কাছ থেকে বোনের কাছ থেকে কিছু, তেল ভরার টাকা ধরেন থাকতো না, কেনার পরে বাসায় আনতে তেল, মানে কি একটা ভাই। ওই টাইমে বাইক যে চালাইছি ওইটার মজা ছিল অন্যরকম। তবে হ্যাঁ, ওই টাইমে আমরা অনেক বড় বড় ভুলও করি। বাইক এমন টান দেয় বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে জোশে, মানে বন্ধু বান্ধব তো আর বলে না টান দে, বাট একটা বয়সের দোষ আর কি, অনেকে তো ওই বয়সে মারাও যায় বাইক টাইক নিয়ে। তবে সে লাগতেছে না রাস্তাটা, আমি জানি না আসলে ক্যামেরায় অত তো ফিলটা পাওয়া যায় না, বাট বাস্তবে ঠান্ডা ঠান্ডা বাতাসটা যদি আপনাদের খাওয়াইতে পারতাম এই রাস্তায়, যেটা আমি এখন অনুভব করতেছি, ফিল করতেছি, ভাই আপনাদের মনটাও ভরে যেত আমার মতো। গাছপালার মাঝখান দিয়ে এই সন্ধ্যা সন্ধ্যায় রাইড, ভাই জানেন তো যে আসলে হাইওয়ে তো এই টাইমটা রাইড হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারেট। আকাশ এরকম লাল লাল, মনে হইতেছে কালকেই চলে যাই ঢাকার বাইরে। ভাই আমি খুব তাড়াতাড়ি ঢাকার বাইরে যাব, খুবই তাড়াতাড়ি। এখন বাকবাকি আল্লাহর ইচ্ছা কবে উনি আমাকে নিবে বা নেয়ার পারমিশন দিবে, যাওয়ার পারমিশন দিবে। তবে আমার ইচ্ছা আছে খুবই তাড়াতাড়ি, মানে আমি এইটা বাইক এটা হোক ওইটা হোক যেটা হোক, আমি এইগুলা যে কোনো একটা নিয়ে দেখবেন এর মধ্যেই রওনা হয়ে গেছি কোনো একদিকে। চলেন একটু টানি, এদিকের রাস্তাটা আবার একটু শুকনা শুকনা, একটু কনফিডেন্ট পাইতেছি। ডুয়েল চ্যানেল এবিএস আছে, কনফিডেন্ট লেখো আর কিছু নাই, বাট তারপরে ওই যে বাইকটা আসলে প্রথম চালাইতেছি তো, অ্যান্ড হেডলাইটের আলো মনে হয় অ্যাডজাস্ট করতে হবো, বেশি নিচে মনে হইতেছে আমার কাছে, একদম কাছে পড়তেছে, ভাল লাগতেছে না এই ব্যাপারগুলা। হেডলাইটের আলোটা ভালো দেওয়া উচিত ছিল। আর ফগ লাইট লাগাইলে তো হবে, কিন্তু ফগ লাইটের পারমিশন তো আসলে নাই, কেস খাবো। ফগ লাইট লাগানো বাইক নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না, ভয় থাকতে হয়। হো হো, আফটার এ লং এজেস উত্তরাতে, মানে তাও আবার এই আঠারো নম্বর সেক্টর, অনেকদিন পর। এদিকে আঠারো, এদিকে মনে হয় ষোলো। সেই না, পেছনের আকাশটা সুন্দর, সামনের আকাশটা তাও খারাপ না। ও মা, এখানের ভাঙ্গাটা এখনো আছে, ভাঙ্গা তো না, একটু এমন আর কি, ওবাল।
রিভার্স ওভাল, ও এটার কি বলে আসলে। যাই হোক, আমরা চলে আসছি দিয়াবাড়িতে, আর এখন আমরা বটতলা চলে যাব হচ্ছে টর্ক স্টিকারে। চলেন টর্ক স্টিকারে যাই, অ্যান্ড বাইকটার সাথে কি হয় ওইটা একটু নিজেও দেখি অ্যান্ড আপনাদেরকেও দেখাই। উত্তরের একটা জিনিস ভালো কি জানেন, দিন হোক রাত হোক আলো ঝলমলে, দোকানপাট কিরকম যেন, মানে দেখেন রোডে ওরকম আহামরি কোনো ল্যাম্প নাই, বাট সেই ঝলমলে। আচ্ছা এইদিকেই হয়তো টর্ক স্টিকার করছে, বললো তো উজ্জ্বল ভাইয়ের গ্যারেজটা পার হয়ে সেকেন্ড গল্লি। হ্যাঁ ওই যে ভেতরে টর্ক স্টিকার লেখাও দেখা যাইতেছে, তবে রোডঘাট বেশি এখনো পর্যন্ত ভালো হয় নাই। এখানে সব হয় স্পিড কার্সের গল্লি। হুম, চাকা লিক হওয়ার পসিবিলিটি আছে। আর এই যে লাইটের আলোর অবস্থা দেখছেন ভাই, হাই বিম দিয়া বোঝাই যায় না যে হাই বিম কোন জায়গায় পড়তেছে ভাই, সত্যি কথা। হাই বিম জ্বালাইলেও যা, না জ্বালাইলেও তা। দেখেন এই যে লাইটের আলোটা একটু ভালো মতো দেখেন, এই যে কই হাই বিম, এই যে হাই বিম দিচ্ছি, কই পড়ছে এটা? মানে এই হাই বিমের আলো এটা কি কোনো কাজে আসলে লাগতেছে ভাই? খালি মানুষে বুঝবো যে আমি হাই বিম দিয়েছি, কিন্তু হাই বিম যে কই পড়তেছে এটা ভাই যে বাইক চালাইবো সে তো মানে কেউই বুঝবো না। এই টর্ক স্টিকার তো অনেক বড় সড়ো করে করছে, কিন্তু বাইক উঠাবো কোন দিক দিয়ে? নিশ্চয়ই এদিক দিয়ে, এই দিক দিয়ে উঠায় দিই, দেখি যা করে আল্লাহ, বাকিটা আর বললাম না। সম্ভবত এইটাই দরজা। এ বালু বুলু পার হয়ে উঠে গেছি টর্ক স্টিকারে। এটা কি নতুন ঢালাই দিছে? পরে না আবার এটা নষ্ট করে ফেলি আমি। এটা কি নতুন ঢালাই দিছে? কালকে দিলে ঝামেলা নাই। হ্যাঁ, কার চাস্তো ভাই? এন টু ফিফটির চাস্তো ভাই। অফিস রুম হচ্ছে অন্ধকার, লাইট একটা ঝুলতেছে কারণ এটার কাজ এখনো শেষ হয় নাই। ভাই ওইখানে বাইকটার নিয়ে গবেষণা করতেছে। এই আদর ভাই, লাইটগুলো একটু জ্বালান না, একটা ভিডিও নিয়ে রাখি, মানে এটা এখনো উদ্বোধন হয় নাই। লাইট টাইট লাগায় করছে কি, এইটাও তো মনে হয় জ্বলবো। অবস্থাটা দেখেন, লাইট লাগায় এই জায়গা বানাইছে কি। আচ্ছা হঠাৎ করে মনে হয় ফ্লোরেও লাইট না, ফ্লোরে লাইট না। এখানে ইন্টারেস্টিং ম্যাটার যেটা, এখান থেকে যদি কোনো বাইকের ছবি তোলা হয় তাহলে এই ফুল লাইটগুলা বাইকের ভিতরে ঢুকা যায়, বাইকটা দেখতে এরকম লাগে। ভাই এমনিই তো সুন্দর লাগতেছে, কোনোভাবে যদি একটা ফ্রেম কইরা এই সাইড দিয়ে এরকম লাইট লাগায় দেওয়া যায় তাহলে বাইক এমনিই সুন্দর লাগবে। দেখেন অদ্ভুত লাগতেছে। মোটামুটি হলো ভাই যেটা বললো এইগুলা আগের মতোই, এন এন টু ফিফটি বা ওয়ান সিক্সটি ওটার মাপ আছে আপনার কাছে, মানে এই পর্যন্ত সব একই,
জাস্ট হচ্ছে এই দুইটা কিটের হচ্ছে আলাদা ডিফারেন্স, এইটা আর হেড হেড কভার।
এইটা এটা আর মাথাটা এতটুকু জায়গায় হলো আলাদা, আর বাকবাকি সব তো আগেরই। ভাই আপনার সব এত পরিষ্কার যে আমার বাইকটার তুমুল ময়লা লাগতেছে এখানে ঢোকার পর। বাইকের নাম্বারটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ
এই seven two one zero.
একাত্তর সিরিয়াল।
একাত্তর চলতেছে, একাত্তর আসা মাত্রই এই নাম্বারটা নিয়ে নিচ্ছি।
ও।
হঠাৎ দেখে মনে হতে পারে যে বাইক কেন সাদা হয়ে গেছে। না, আসলে সাদা স্টিকার দিয়ে হচ্ছে মেজারমেন্ট করা হয়, এরপরে হচ্ছে রিয়েল স্টিকার যেটা হবে ওই মাপে দেন হচ্ছে ওটার মধ্যে প্রিন্ট বসবে। স্টিকারগুলো প্রথমে তো সাদাই থাকে, তাই না ভাই? সাদার মধ্যে পুরো এইগুলা বসে, কালারগুলা বসে, প্রিন্ট হয়। মোটামুটি আমার বাইকের মেজারমেন্ট দেওয়া শেষ। মানে মেজারমেন্টের ব্যাপারটা হচ্ছে কি, একটা বাইক মেজারমেন্ট করতে বেশ সময় লাগে, এক দুই দিন এটার পেছনে আসলে সময় টময় দিয়ে এটা করতে হয়। এই কারণে আসলে যে কোনো বাইক হুট করে চাইলেই ওইটা করে ফেলা যায় না স্টিকার, ওইটার জন্য আসলে অনেক টাইম লাগে। এবং একটা বাইকের মেজারমেন্ট একবার নিয়ে ফেললে দেন বিভিন্ন রকম যে স্টিকার ওইগুলা পরবর্তীতে কালার টালার চেঞ্জ করে লাগানো যায়, এ হচ্ছে ব্যাপার। যাক, উত্তরের কাজ শেষ, আমরা একদম উত্তর স্টেশনে চলে আসছি। এখন চলেন আমরা এদিক থেকে আবার ব্যাক করি। মানে এই বাইকের যেই ই মানে এটার যে হাই বিম, ভাই আমি হতাশ এটার হাই বিমে। এফ টু ফিফটি এই বাইকটার ভালো তো আসলে অনেক কিছুই, এটা টার্ন, সাসপেনশন, ব্রেকিং এগুলা ভালো, এগুলা বলতেই হবে ভালোকে। কিন্তু দুইটা জিনিস বেশ খারাপ লাগলো আজকে প্রথম দিন এরকম ভিড় ভাট্টায় রাস্তায় এবং রাতে বের হয়ে। প্রথমত হচ্ছে এটার লুকিং গ্লাসটা এত বেশি চওড়া যে আসলে কোনো জায়গা দিয়ে ঢুকতে বা জ্যামে পড়লে এটা একটা বিপদের সম্মুখীন করে, মানে একটা ফাঁপড় আর কি, একটা ঝামেলাই এটা বলতে গেলে। আর এটার হেডলাইট এক হচ্ছে যেটা এটার এমনিতে হেডলাইট লো বিম, ওইটার আলোটা খুব অল্প জায়গায় পড়তেছে, প্লাস অনেক নিচে নামানো। আর সেকেন্ড হচ্ছে এটার হাই বিম দিলে এটার হাই বিম জ্বলতেছে নাকি নিভা, এটা মানে বোঝা যায় না ভাই, এত অল্প আলো। দেখেন এই যে হাই বিম দিলাম, এই যে অফ করলাম, এই যে পাস দিচ্ছি, ওই খালি রিফ্লেকটিভ ওনাদের এই লুক ইটা নাম্বার প্লেটটা, এই কারণে ওইখানে দেখেন হাই বিম দিলে কিছুটা বোঝা যায়, মানে টিউব লাইটের আলোর মতো একটা হালকা ভাব পড়তেছে। অন্যান্য আলোর যেই দেখা যায় রিফ্লেকশন পড়ে না, যে এক জায়গায় আলো পড়লে ওইটার আলো বাড়ি খায়া যায় আরেক জায়গায় পড়ে, বাউন্স আলোটা ওই টাইপের একটা বাউন্স ফ্লেভার দিতেছে হাই বিমটা। ভাই হাই বিম মানুষ কখন ইউজ করে? যখন অপোজিট সাইড থেকে কিছু আসে তাকে জানানো দেওয়া, অথবা ডার্ক রাস্তায় দূরে কিছু দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে মানুষ হাই বিম ইউজ করবে। এখন এটার হাই বিম দিলে ভাই বোঝাই যায় না। আর এমন এক জায়গায় সুইচ দিছে, এটা সুইচটাও দিতে গেলে আঙ্গুলে ব্যথা পাওয়া যায়, গ্লাভস পরে নিলে কেমন লাগবে জানি না, বাট আমার কাছে এই দুইটা জিনিস মানে একদমই ভালো লাগলো না, এই দুইটা এটা বলতেই হবে আমার। আর আমি এটা কই থামলাম তাও আবার পুলিশ মামাদের সামনে। আজকে বিকেলে এই টর্চ স্টিকারে যাওয়া, ওইখান থেকে আবার আসা, এই টোটাল ব্যাপারটাই অবশ্যই তো বুঝতে পারছেন যে আসলে আমরা এই বাইকের সাথে একটা খেলা খেলতে যাইতেছি। অ্যান্ড এই বাইকটা হচ্ছে পেপারে দেখলাম ব্ল্যাক, অ্যান্ড ব্ল্যাক বাইকটা ব্ল্যাকই রাখতে হবে। আর এটাতে যেহেতু রেড গ্রাফিক্স আছে সেহেতু ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যেই খেলাটা খেলবো, নিয়ন বা অন্য কালার করবো না।
এখন একটা স্টিকার মোটামুটি আমরা উপনীত হইতে পারছি, দেখা যাক ভাই এটার সামনে কোনভাবে কি করে দেয়। একটা ফাইনাল রেজাল্ট হয়তো দু চার পাঁচ দিনের মধ্যে আমরা দেখাইতে পারবো। অ্যান্ড then বাইকটাকে মূলত স্টিকার করব, এই মডিফিকেশনটাই করার ইচ্ছা আছে আপাতত। এই হলো কাহিনী। এখন এই জ্যামের মধ্যে আসলে কি বলবো কি করব কিছুই বুঝতেছি না। আসুক ফাঁকা রাস্তা, দেন আমিও আবার ফেরত আসতেছি। আসলে সন্ধ্যাবেলায় মিরপুর রোড এটা চলাচলের অযোগ্য ঘোষণা করা উচিত, এরকমটাই আমার মনে হইতেছে। বাম দিক দিয়ে কিছুটা আগায় যাওয়া যায়, কিন্তু ডান দিক দিয়ে অবস্থা হচ্ছে বিভিন্ন ইউটার্নগুলোর কারণে বাম পাশের রাস্তা পুরাই হয়ে থাকে বন্ধ। এখন এইভাবে ঠেলতে ঠেলতেই আমাদের যেতে হবে। কতক্ষণে কোন জায়গায় যেতে পারবো কিছুই বুঝতে পারতেছি না। লুকিং গ্লাসের কারণে চিপা চাপা দিয়ে ঢুকাইতেও পারতেছি না। লুকিং গ্লাসটা যে ভাঁজ করে চালাবো, অটোরিকশার ফাপড়ে পেছনে বারে বারে খেয়াল করতে হয়, এই জন্য হচ্ছে লুকিং গ্লাস ভাঁজও করতে পারতেছি না, কারণ এই সমস্ত রাস্তায় আবার প্রচুর পরিমাণে sergeant traffic police, controller, constable ওনারা আছেন। দেখা গেছে যে আমিও লুকিং গ্লাসটা চাপাইলাম, অ্যান্ড ধরাটাও তখন খাইলাম, অ্যান্ড ঝুঁকিপূর্ণ অবস্থায় বাইক রাইডিংয়ের একটা মামলা আমাকে ধরায় দিল, এবং এগুলা এখন অনেক টাকার মামলা। যাক, তাহলে আমরা আস্তে ধীরে আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করে দিই। খুব তাড়াতাড়ি এফ টু ফিফটির সাথে খেলতে যাচ্ছি একটি সুন্দর খেলা, অ্যান্ড বাইকটাকে নতুন একটা রূপে সাজাবো এরকমটাই ইচ্ছা আছে। দেখা যাক কি রূপে কি হয়, এটা কেমন হবে, ওইটা হওয়ার পরেই আপনাদের কাছ থেকে মতামত জানতে চাবো। তবে স্টক তো আসলে ভেতরে থাকবেই, আমরা স্টক স্টিকার নষ্ট করব না, স্টকটা ভেতরে থাকবে, প্রয়োজন মনে না হইলে আবার খুলে আমরা স্টকে ব্যাক করতে পারবো চাইলে। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। হোপ রাখতেছি এই ভিডিওটাও আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবার এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। বাইরে ভাই, ও মা গো মা, ও বাবা রে বাবা, ওই যাব কি খাবো, দেখো সবাই কিভাবে কিভাবে চালায়। ভালো হয়েছে এই টাইমে আমার বাইরে কোথাও যাওয়া লাগে না, তাহলে এই প্যারা পেরি প্রত্যেক দিনই আমার খাওয়া লাগতো। <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.